তোমার যৌবনের মিষ্টি মধুর গন্ধ যেন ভুর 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 করে বাতাসে উঠছে। তাই তো তোমার যৌবনের সমস্ত মধু পান করে তোমার জীবনটাকে আমি।
তাহলে আমার বাকি রুপিয়া?
ওকে লালু শেঠ, এই নাও। হ্যাঁ, বাকি 5000 টাকা।
এখন বিজলি রানী পুরোপুরি আপনার হয়ে গেল। আপনি খাবেন কি রাখবেন সে লালু সেটার কুছ ভি দেখবে না। নমস্তে সাহেব, নমস্তে নমস্তে।
কে আছিস বাবু? এই বিজলির চোখ তোরা রক্ষা কর, রক্ষা কর।
তোমার সরম ধরম জীবন যৌবন সব আমি এখন কিনে নিয়েছি সুন্দর। তাই তো তোমার সরমের পাপড়িগুলোকে একটা একটা করে আমি ছিঁড়ে ফেলবো, আর তোমার সরমের উত্তর আমার কামনা লালা ঝরিয়ে দিয়ে সব শেষে তোমার যৌবনের মধুটাকে আমি ক্ষত বিক্ষত করে দেব।
না, ইম্পসিবল। ভাস্করের দাদা বৌদির সাথে কখনো আমি একসাথে থাকতে পারবো না। যত সব গাঁয়া ভূতগুলো জুটেছে আমার কপালে।
এইসব প্লেট ফিলেট চলবে না। চুল্লু না চুল্লু।
এই যে, এই যে দাদু,
এই দাদু,
অনেক রাত হয়েছে, এবার বাড়ি যান।
এই দাদু বলবে না মায়েরি, দাদু বললে না মনে আমার বড় কষ্ট হয়।
তাহলে কি বলবো?
এই যে ও গো শুনছো? আহা ভাই,
তাই নাকি?
এসো না, এসো না সুন্দরী, এসো। আজকের না রাতটা দুজনে নাচানাচি করে কাটিয়ে দিই।
এটা মাতলামো করার জায়গা নয়।
জানি সুন্দরী জানি, এটাই তো শ্রী রাধিকার প্রেম কুঞ্জ। তুমি একটিবার শ্রী রাধিকা সেজি দুহাত বাড়িয়ে দাঁড়াও না বাইরে, আর আমি বাঁকা কেষ্টর মতো মোড়ল হাতে স্বাধীন স্বাধীন করে নাচতে নাচতে তোমার পাশে গিয়ে দাঁড়ায়। ভাই।
এই তুমি এখান থেকে যাবে না, হাতটা ধরে বাড়ি থেকে বাইর করে দেবো।
আরে আরে, এ কি করছো মারি? তুমি মারি বড্ড বেড়েছে। আরে তুমি তো আমার গলা জড়িয়ে ধরবে, আর আমি তোমার কোমর জড়িয়ে বলবো।
এই ইডিয়েট কোথাকার একটা।
এ কি করছো মারি? তুমি মারি বড্ড বেড়েছে।
আরে একেই তো আমি খুঁজছি। এই চাঁদু, মাল খেয়ে তো তাল বেতাল সব হারিয়ে ফেলেছো, এবার বিলটা কে মেটাবে? হ্যাঁ
কার বীর ভাই?
মালে
বলে কার মা?
বাবা,
বলে কার বাবা?
এই শালা বুড়ো সকল, বিলটা দেবে না থাবড়া মেরে শালা একেবারে মুখটা থেবড়া বানিয়ে দেবো।
ওরে বাবা রে, মা কালীর দিব্যি দিয়ে দেবো, মা তারকেশ্বরের দিব্যি থুড়ি থুড়ি, বাবা তারকেশ্বরের দিব্যি দিয়ে দেবো, মাত্র 200 টাকা এই তো দিয়ে দেবো, দিয়ে দেবো মারি। মাইরি।
এই শালা বুড়ো ভাই, ভেবেছো টাকা না দিয়ে পালিয়ে যাবে? আর আগে টাকা ছাড় বলছে।
আরে আরে, এ কি করছো মারি? এই ইয়ার কি আমার একদম ভালো লাগে না। ছাড়ো, হয়ে যাবো, ছাড়ো। আরে আরে, উলঙ্গ হয়ে যাবো রে, কি মুশকিল। আরে আরে, এ কি করছে?
হচ্ছে কি? এই বুড়োকে তাড়াতাড়ি এখান থেকে বের করো।
যা শালা বুড়ো, আজকের মতো ছেড়ে দিলাম।
Hello darling,
আবার বলো ভাই, আবার বলো।
হয়ে যাবে? তুমি হচ্ছে না আমার বুড়ো নাগর, আর আমি তোমার বুড়ি নাগরি।
বলেছ তোমার কোথাগুলো মারি ভারী বেশি।
আর আমি
তুমি তুমি যেটা সারা মানে আম পাকা উপর থেকে নিচ পর্যন্ত টুসুর টুসুর করছে।
তাই নাকি?
ঝিনি রিনি ঝিনি করে বেটে। তুমি আমায় বাঁচাও প্রিয়ে, তুমি আমায় বাঁচাও। রাধার বিহলে কৃষ্ণ যেমন চোখের জল ফেলছে, তেমনি তোমার বিহল আমি।
আর কেঁদো না ডার্লিং, আর কেঁদো না। ওই কান্নাকাটি বাদ দিয়ে এসো, তোমাকে আমি একটা গান শোনাই, তুমি বরং নাচো, কেমন?
বেশ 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 বেশ, তোমার তাই হোক।
নাগর আমার চাল চলনে সন্দেহ করাইছে, তাই তো নাগর নাগা দেব মালা পরাইছে। নাগর আমার চাল চলনে সন্দেহ করাইছে, তাই নাগর নাকালে মালা পরাইছে। নাগর আমার বুড়া ভাব আমায় নজর বন্দি করেছে। নাগর আমার বুড়া ভাব আমায় নজর বন্দি করেছে। নাগর আমার চাল চলনে সন্ধ্যা করাইছে, তাই তো নাগর নাকালে মালা পরাইছে।
বাবা আয়া কেষ্ট, এ বাবা আয়া কেষ্ট,
বলো বাবা।
আয় আয় এদিকে আয়। একবার তোর ছোট বাঁকা দে, ভালো করে দে, আমার সঙ্গে ঠিক মানিয়েছি তো।
এ তোমার ছোট মা নয় বাবা, এ হলো আমার বৌমা। আমি ওকেই বিয়ে করতে চাই।
তোমরা বাপ বেটা মিলে ঠিক করো আমাকে কে বিয়ে করবে, তারপর আমি একবারে কনে সেজে এখানে এসে দাঁড়াবো। তোমরা ঠিক করে নাও বাপ বেটা মিলে, বুঝেছো? আমি তাহলে এখন আসি, বাই।
হবে তো দেখা হবে, দেখা নিশ্চয় হবে। আমি সারা এখানে ডেনিম দেখে আসবো। সারা সেটি হয়েছে কোনো মতো বাপ।
কি হলো বাবা?
কে এলো বাবা?
আমি তোকে বিয়ে করবো।
বিয়ে করবে? হারামজাদা, বিয়ে করবে? বাপের সামনে বিয়ের কথা তোর বলতে লজ্জা করে না? বলে বাবাদের মেয়েগুলো কি সস্তা হয়েছে যে তোর ইয়েকে আমি ঝুলিয়ে দেবে? দেবো দেবো বাবা দেবো।